সুপ্রিয় দর্শক, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সঙ্গে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, এখন রমজান মাস চলছে। যারা ইউরোলজিক্যাল বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, যেমন কিডনিতে পাথর, ইনফেকশন, মূত্রনালী, মূত্রথলি কিংবা প্রোস্টেট, তারা কি করবেন এই রমজান মাসে, এই বিষয়টিতে পরামর্শ দেবার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন মুন্সী, সহযোগী অধ্যাপক, urology বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমরা স্যারের কাছ থেকে পরামর্শগুলো জেনে নিব, কিন্তু সঙ্গে আপনাদের আমাদের সাথে থাকতে হবে। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আপনাকে মাহে রমজানের শুভেচ্ছা।
আপনাকেও মাহেরঞ্জনের শুভেচ্ছা, শুভেচ্ছা যারা দেখছেন অনুষ্ঠানটি।
স্যার, যারা বিভিন্ন ধরনের কিডনির সমস্যায় ভুগে থাকেন, যেমন মূত্রনালী, মূত্রথলি কিংবা প্রোস্টেট, এই রমজানে স্যার তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শগুলো কি থাকবে?
আসলে এই রমজান মাস, এই পবিত্র মাস, এই মাস অনেক ফজিলত নিয়ে আসে, অনেক আমাদের জন্য আনন্দের এবং গৌরবের মাস। এই রমজান মাসে আসলে স্বাভাবিক সব মাসের মতোই, তবে রমজান কিছুটা যেহেতু জীবনযাত্রার পরিবর্তন হয়, কিছুটা যেন লাইফ স্টাইল চেঞ্জ হয়, তো যারা বিভিন্ন রোগ বালায় ভোগেন তাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হয়।
অবলম্বন করতে হবে। জি স্যার,
যেমন এই বিশেষ করে যারা বিশেষ কিছু রোগে, যেমন কিডনিতে পাথরের রোগী কিংবা মূত্রথলি, মূত্রনালীর ইনফেকশন, অর্থাৎ যেটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমরা বলি সেটা, কিংবা যাদের ঘন ঘন পেশাব হয়, যাদের প্রোস্টেট বড় হয়ে যায়, কিংবা যাদের রাতে বেশি পেশাব হয়, দিনে কম হয় কিংবা দিনে বেশি হয়, এই রোগীগুলা আর কি ওই যে কিছুটা লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়।
একটু মডিফিকেশন করতে হবে।
এবং কি হয় যে সবসময় তো 11 মাস এক ধরনের জীবনযাত্রা করে, খাওয়া দাওয়া তো একটা সিস্টেমের মধ্যে থাকে, হঠাৎ করে যেহেতু সিস্টেমটা পরিবর্তন হয়, সেই ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন এবং নিয়ম কানুন মেনে চললে তারা ভালো থাকতে পারে।
স্যার, একটা লম্বা সময় ধরে তো না খেয়ে থাকতে হয়।
যেমন রাইট। তো আমরা যেমন বলতে পারি যে বিশেষ করে যাদের কিডনিতে পাথর হয়, তো যাদের কিডনিতে পাথর হয় তাদেরকে সাধারণত আমরা চিকিৎসা দিই, বিভিন্ন ধরনের চিকিৎসা দিই। তো চিকিৎসা দেওয়ার পাশাপাশি যে কিডনি যে পাথর বেশিরভাগ ক্ষেত্রেই হয়, যেটা হলো পানির পরিমাণ, পানির ঘাটতি দিলে বা পানির পরিমাণ কম খাওয়া হলে তো সাধারণত কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ তাদের পানির কনসেন্ট্রেশন বেড়ে যায়। তো এই রোগীগুলো বিশেষ করে দেখা গেছে যে রমজানের মাসে তো সারাদিন পানি খাওয়ার সুযোগ থাকে না, তারা যদি সেটা তার যেই পরিমাণ পানি সে আগে খেতেন, তারা যদি সেই পরিমাণ পানি সেহরি, ইফতারি থেকে সেহরি পর্যন্ত খেয়ে নেন, তাহলে দেখা গেছে তারা এই সমস্যা অনেক ক্ষেত্রেই ওভারকাম করতে পারেন। বিশেষ করে যে যদি ইফতারিতে পানি একটু পরিমাণ বেশি করে, মানে আগে যেরকম খেতেন, যদি মনে করেন কেউ যদি 3 লিটার পানি খায়, সেই 3 লিটার সারাদিন খেত 24 ঘন্টায়, সেটাই যেন সে
মানে ইফতার থেকে সেহরি পর্যন্ত খাবেন,
যে রাইট ইফতারি থেকে সেহরি পর্যন্ত সেই পরিমাণ পানি সে খাবে। তো একবারে তো আর 3 লিটার খাওয়া যাবে না, আর খাবেও না, আর খাইলে তার সমস্যা দেখা দেবে। তো সে কী করবে, ওই ইফতারিতে তো স্বাভাবিক আমরা সবাই একটু বেশি পরিমাণ পানি খাই, তো সেভাবে খাবে। তারপর মাঝে মাঝে একটু একটু করে খেয়ে এবং সর্বশেষ সে সেহরির সময় তার বাকি যেই পরিমাণ পানিটা খাওয়া দরকার সেই পরিমাণ পানি পান করবে।
সেহরিতে সর্বশেষ খাবেন,
কেন পান করবে? তাকে অবশ্যই মনে রাখতে হবে যে তার যেই পরিমাণ পানি খাক তার ইউরিন প্রোডাকশন অর্থাৎ প্রস্রাবটা যেন তার 2 লিটারের বেশি হয়। হ্যাঁ, তো সে বুঝতে পারবে। তো এখন দেখা গেছে কারা খাবে, যেমন সবাই তো একই পরিবেশে কাজ করে না, যেমন অনেকে আছে দিনমজুর কিংবা রোদ্রে কিংবা গরম ওয়েদারে বসবাস করেন, তারা একটু বেশি খাবেন। আবার যারা এসির মধ্যে থাকেন, আরামে থাকেন বা এসির মধ্যে কাজ করতে হয় সবসময়, তারা উভয় মেনটেন করে চলবে।
মানে একটু কম খেলেও সমস্যা নেই,
অর্থাৎ এক একজনের এক এক রকম। আবার কিছু আছে যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, তাদেরও দেখা যায় একটু পানি পরিমাণ তাদের বেশি খেতে হয়। তো তারপর যাদের প্রোস্টেটের রোগী, যারা রাতের বেলা বেশি পেশাব হয়, হ্যাঁ, যাদের, তারা তো একই রমজান মাস, তারপর রাতে বেশি পরিমাণ পানি খেতে হয়, তারপর সেটা তারা কি করবে, হ্যাঁ, তারা তাহলে সেটা কি করবেন, তারা ইফতারিতে পর্যাপ্ত পানি খেয়ে তারপর শোয়ার 2 ঘন্টা আগে, শোয়ার 2 ঘন্টা তারা পানির পরিমাণ কমায় দেবে, কম খাবেন, বাকি পানিটা তারা সেহরিতে খেয়ে নেবেন।
তা আরও বেড়ে যায়।
সেহরিতে খেলেও তারা সারাদিন ভালোই মেনটেন করেন। দেখা যায় আমাদের কাছে অনেক রুগীরাই ফোন করেন, বিভিন্ন জন ফোনে আসে করেন, চেম্বারে আসেন, বলেন যে স্যার আমার তো রমজান শুরু হয়ে গেছে, এখন আমরা কি করব। তো এই কথাগুলো, এই নিয়মকানুনগুলো মেনে চলেন, তাহলে তাদের সহজেই আগের পূর্ব অবস্থায় মেনটেন করে চলতে পারবেন। আরেকটা কিছু রুগী আসে আমাদের কাছে যে ঔষধ নিয়ে তারা খুব একটা বিব্রত চিন্তিত হয়ে যান।
চিন্তিত থাকেন যে কোনটা কখন খাবেন,
যেমন কিছু কিছু ওষুধ আছে 4 বেলা খেতে হয়, কিছু আছে 3 বেলা খেতে হয়, 2 বেলা খেতে হয়। তো যারা 2 বেলা খায় তাদের খুব সহজেই তারা ম্যানেজ করতে পারেন।
ইফতার আর সেহরি।
যেমন জি ইফতারের পরে আর সেহরির আগে তারা খেয়ে নেবেন। যারা 3 বেলা তাদেরও মোটামুটি একটা সমস্যা খুব একটা হয় না। দেখা কি করে তারা ওই ইফতারি করবেন, তারপর মাঝে শোয়ার আগে এবং সেহরির আগ মুহূর্তে খাবেন।
সেহরিতে
কিন্তু যারা 4 বেলা তাদের কিছুটা সমস্যা দেখা যায়। তারা সেই ক্ষেত্রে কি করবেন, তার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন, অথবা তারা চেষ্টা করবেন চিকিৎসকের সাথে কথা বলে যে ওই যে ওষুধগুলা 4 বেলা যদি অ্যাভয়েড করা যায়, কিছু কিছু ওষুধ, সব ওষুধই 4 বেলা খাইতে হয় তা না, অনেক ওষুধ ফর্মুলা আছে যেটা 2 বেলা করে দেওয়া যায় বা 3 বেলা করে দেয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে তারা সেটা করে নেবেন। আর যদি একান্তই সেটা না পারা যায় সেই ক্ষেত্রে ইফতারি থেকে শুরু করে সেহরির মধ্যে 4টা ভাগে খেতে হবে।
চার ভাগে ভাগ করে দিতে হবে।
অর্থাৎ রমজানে কোনো কিছুই হ্যাম্পার হবে না, আপনি একটু ফ্র্যাকশনেট করে করে খেলেই আসলে স্বাভাবিকভাবে আপনি চলতে পারবেন। তারপরে অনেকে আছেন যে ফিমেলরা সাধারণত ইউরিন ট্র্যাক্ট ইনফেকশনে একটু বেশি ভোগেন।
বেশি ভুগে থাকেন,
তো ভোগারও কারণ আছে অনেক কিছু, যেমন অনেকের কর্মস্থলে ঠিকভাবে তাদের যে ইয়ে ব্যবস্থা নেই, হ্যাঁ, স্যানিটেশন ব্যবস্থা নেই, তারপরে যারা লং জার্নি করেন, তারপর অফিস আদালতে চাকরি করেন, তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। তারপর তাদের দীর্ঘ সময় পেশাব হোল্ড করে রাখতে হয়। একদিকে তাদের পেশাব দীর্ঘ সময় হোল্ড করে রাখতে হয়, আবার আরেক সময় দিনের বেলা পানি পান করতে পারেন না, যার ফলে কী হয় তাদের এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করে। তো তাদের জন্য হচ্ছে তারা চেষ্টা করবেন এমন একটা পরিবেশে যেখানে তাদের এই যে টয়লেট ফ্যাসিলিটিটা ঠিকমতো থাকে, হাইজেনিকটা মেনটেন করে চলতে পারেন, এবং আমি পানির যে ওয়াটার যেটা বললাম সেটা সেই নিয়ম মতো তারা মেনে চলবেন, তাহলে কি তারা ভালো থাকবেন। এরপরেও যে এতে যে সবাই ভালো হয়ে যাবেন তা না, এরপরে ইউরিন ঘন ঘন ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, সেগুলোর জন্য আপনারা আপনাদের নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কারণটা খুঁজে বের করতে হবে, আসলে কী কারণে হয়। সবারই যে পানি সংক্রান্ত হয় না তা না, অনেকের বিভিন্ন কারণে হতে পারে, সেটা সেই কারণটা বের করতে হবে।
বিভিন্ন কারণে হতে পারে।
কারণ কী কী কারণ হতে পারে, যেমন কোনো কারণে তার প্রস্রাব বাধাগ্রস্ত হচ্ছে কিনা, অর্থাৎ তার প্রস্রাবের ফ্রি ফ্লো আছে কিনা। যদি ফ্রি ফ্লো না হয় তাহলে বাধাগ্রস্ত হয়, তাহলে বাধাগ্রস্ত হলে তো তার প্রস্রাব জমে থাকবে, একটু একটু করে জমে থাকতে অনেক জমে যাবে, আর এই জমা জায়গাতে জীবাণুগুলো গ্রহ করবে, যার ফলে কী হবে তাকে চেষ্টা করতে হবে যাদের বাধাগ্রস্ত হয় তাদের বাধাটা ক্লিয়ার করতে হবে, আর যাদেরকে প্রস্রাব হোল্ড করে রাখার অভ্যাস সেটা পরিহার করতে হবে।
তার মানে যে কারণে হচ্ছে আমাদের সেই কারণটাকে ফাইন্ড আউট করে রিমুভ করতে হবে
জি জি, সেটা কারণটা রিমুভ করতে হবে। তেমনি ওই যে যেরকম বলতেছেন কিডনি পাথর, যাদের পাথর যেটা কারণটা খুঁজতে হবে। শুধু যে পানি কম খেলেই হবে বা বেশি খেলেই ভালো হয়ে যাবে এরকম না, অন্য অন্য অনেক কারণে হতে পারে। যেমন কোনো কারণে প্রস্রাব বাধাপ্রাপ্ত হতে পারে, কিংবা অন্য অন্য ফুড খাদ্য অভ্যাসের জন্য হতে পারে, সেগুলা তাকে পরিহার করতে হবে। অর্থাৎ যদি কোনো কিছু আতঙ্কের কোনো কারণ নেই, সব কিছুতে যদি সে একটা নিয়মের মধ্যে চলে আসে এবং এটা নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করে এবং পরামর্শ নেয় তাহলে ভালোই থাকবে, সেটা হোক রমজান মাস কিংবা অন্য সময়।
যে কোনো সময়।
জি,
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আমাদেরকে দেবার জন্যে।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক খুব গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আমাদেরকে দিলেন। আশা করি আপনারা তা মেনে চলবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।